হ্যাঁ রানী, একবারে রানী।
তুমি বসে বসে ওই করছো নাকি? হ্যাঁ, ভিডিও বন্ধ কর, বলবো তোমাকে আমি তোমাকে আমি ভিডিও দেখতে ডাকিনি, আর
এই রানী, না তাহলে তুই যে আমাকে ডাকলি কি করতে ডাকলি?
তোমাকে ওই করতে ডাকিনি।
আচ্ছা তোমরা বলো, আমাকে আমি তো বাইরে বসেছিলাম, তো বললো মা কি করছো তুমি, তুমি এইখানে এসো, আমি তো এলাম।
হ্যাঁ, আর বসে বসে না, আর বসে বসে
দাদুর মতো দাদু ছাদে গিয়ে
থাকতে পারি না, শুতে পারবি ঘরটা ঘর
রানী এই সব সময় ও আবার কি
নিজেই ভিডিওটা করছে।
হ্যাঁ।
আমার চুল দেবে এক্ষুনি হবে তো,
খিদে পাচ্ছে যেন বলছি।
যে মুড়ি খেয়ে না গা চিনি জল দিয়ে, চিনি জল খাওয়া ভালো, বেশি ভালো না।
বন্ধ কর ভিডিওটা, বিরক্ত কর।
তা তুই আমাকে ডাকলি কি করতে? আমি তো বসেছিলাম।
হ্যাঁ তো বসে বসে তুমি ওই
আবার
ও বাবা গো বাবা।
চুপ, কোনো কথা হবে না।
স্ট্যাচু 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 হাস না স্ট্যাচু।
তো কি করিস স্ট্যাচু?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো।
স্ট্যাচু স্ট্যাচু
রান্নি স্ট্যাচু হয়েছে দেখো, এই রাশি স্ট্যাচু হয়েছে।
ওকে দাও,
দেখা করছে স্ট্যাচু।
এত কে
না পাতাই তো হবে, তবে তো হবে না স্ট্যাচু।
হ্যাঁ।
পাতা পাতা হাতে স্ট্যাচু
কি বাতাবো? হ্যাঁ রে। হুম
স্ট্যাচু। মা তুমি কি এখানে বসে বসে
হ্যাঁ তুই করবি কিন্তু, করছিস না।
লে
হুম স্ট্যাচু।
স্ট্যাচু।
স্ট্যাচু। তোমাকে মা, তুমি কি বসে বসে কি করতে নাকি?
এই!
হ্যাঁ, আমি আজকে এত হাসছি কেন?